ও ভাই, নেতার খবরটা আবার কি?
ভালো কথা মনে করছো না, দেখতে নেতার খবর কি?
ও ভাই, নেতা আনলে বাবু ভালোই আনলে, আর নেতাও নাই আর তেলালু খাওয়াও বন্ধ হয়ে গেছে।
কথা ঠিকই কইছো,
নেতা যখন লাইনে আনলে মোরাও লাইনে আনলাম, নেতা লাইনে নাই মোরাও লাইনে নাই।
কথা ঠিকই কইছো। লতা নেতারে খুঁজা বাই করি, আমরা যে আইসি একেবারে জানা যাবে না, দেশে পরিস্থিতি কিন্তু ভালো না, বুঝছো?
ও ভাই, নেতা কি আন জঙ্গল টঙ্গল থায় নাকি?
আর বেড়া এত কথা করছে কমে থাই দেখ মনে তোর দেখ মানুষজন আছে নেই।
না না ভাই, কেউ নাই তো।
ও নেতা,
তোরা তো আইসো, কেউ আসে টাসে নি আশেপাশে দেখছো?
না না আশেপাশে কেউ নাই, ও আপনার লোক।
এ বেটা তোরা যে আইসো,
বেড়া তোরা চারিদিক খেয়াল টেয়াল রাখছো?
হয়, আমরা চারিদিক খেলতে রাখছি।
এ বেটা তোরা আসো ভালো?
আলাদা ভালোই আছে। আপনার অবস্থা কি? আপনার চোর ডেলা ডোলা বাইরে গেছে, কি অবস্থা?
বেটা দিন তো খারাপ, মুই তো চিনথরি সবার এর লেগেই তো মোর চোখ ডেলা মেলা বাইরেই গেছে।
আরে আল্লাহ দিলে দিন আবার আইবে, এখন নাহলে খারাপ হতে কি হয়েছে?
আইবে কবে? আর এই মোর এই মুই যেখানে আসি কেউ তোর কবর কিন্তু মোর ধরে লই দিবি, শুনছো?
ও আল্লাহ দিলে ওই যাইবে। না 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 হ্যাঁ কেউ তার কবুল ইনশাল্লাহ, আপনি সেই চিন্তা করা লাগবে না।
আরে বেটা তোকে মুখটা দেখলে মায়া লাগে।
আমি দেখি দেখলেই তো দেখলে কান্দ দেয়, কান্দ তো ফিরাইতে পারি না, আবু ওরে কান্দা লাগে।
কি হর মাইয়ে, দুর্দিন তো আর এরকম থাকবে না, ভালো দিন আইবে। তাই আগে মুই যখন ফেসবুকে ঢুকতাম, ঢুকলেই দেখতাম সবাই খালি প্রিয় অভিভাবক লেখ। আর এখন যে মোর দুর্দিন হইছে, আর দেখি এখানের অভিভাবক কেউ লেহে না।
এক মাঘে তো আর শীত যায় না, আরো মাঘ আছে সামনে।
এ বেটা মুই যাই হোক ভালো আছি, তোরা যা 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 যা, কেউ দেখে লাইবি।
তো ভাই আপনি আপনি থাকতে আমরা যাই।
হ আহ মোর তো এখন এখানে থাকা যাইবে না, জায়গা পাল্টাইতে হইবে। যেরকম সাপ হ্যাঁ বিশ্বাস করা যায় না, এও রাজনীতির লোক, ওরা আবার কারটা কি খাইয়া মোরাই ধরাই দেয় যে না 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 মোর জায়গা পাল্টাইতে হইবে, জায়গা পাল্টাইতে হইবে।